একজন বিচারক, এক ইহুদি এবং ইসলামের ন্যায় বিচার। একদিন খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু সালাম আনহু দেখলেন তার একটি দামি বম হারিয়ে গেছে। কিছুদিন পর তিনি সেই বমটি দেখতে পেলেন একজন ইহুদি লোকের কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু সালাম বললেন, এই বমটি আমার, এটা আমার কাছ থেকে হারিয়ে গেছে। কিন্তু ইহুদি লোকটা বলল, না, এটা আমার, আপনি মিথ্যা বলছেন। এখন চিন্তা করুন, একজন মুসলিম রাষ্ট্রের খলিফা আরেকজন সাধারণ ইহুদি নাগরিক। আপনার মনে হতে পারে খলিফার কথাই তো সবাই বিশ্বাস করবে, কিন্তু না, হযরত আলী রাদিয়াল্লাহু সালাম নিজেই ইহুদি লোকটিকে নিয়ে গেলেন ইসলামী আদালতে। বিচারক ছিলেন কাজী সুরাই রাদিয়াল্লাহু সালাম। কাজী প্রথমেই খলিফাকেই প্রশ্ন করলেন, আপনার কি কোনো সাক্ষী আছে যে এই বামটি আপনার? হযরত আলী রাদিয়াল্লাহু সালাম বললেন, আমার কোনো সাক্ষী নেই। তখন কাজী সুরাই বললেন, তাহলে শরীয়তের নিয়ম অনুযায়ী এই বামটি ইহুদি লোকটিরই হবে। খলিফা হওয়া সত্ত্বেও হযরত আলী রাদিয়াল্লাহু সালাম রায় মেনে নিলেন। এই ঘটনা দেখে ইহুদি লোকটি কেঁপে উঠল। সে বলল, এ কেমন বিচার ব্যবস্থা যেখানে শাসকের বিপক্ষে রায় দেয়া হয়। সে সঙ্গে সঙ্গে বলল, আল্লাহর কসম, এই বামটি আপনারই ছিল, আমি মিথ্যা বলছিলাম। এরপর সে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই ছিল ইসলামের ন্যায় বিচার, এই ছিল ইসলামের সৌন্দর্য। এই ঘটনা আমাদেরকে শেখায়, নেতৃত্ব মানে ক্ষমতার অপব্যবহার নয়, নেতৃত্ব মানে ইনসাফ। ইসলামে আইন সবার জন্য সমান, শাসক হোক বা সাধারণ মানুষ। এই ঘটনাটি বর্ণিত হয়েছে মুসান্নাফ ইবনে আবি সাইবা, সুনানে বাইহাকি এবং বহু প্রামাণ্য ঐতিহাস গ্রন্থে। ইসলামের ন্যায় বিচার নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলো ধ্বংস হয়েছে কারণ তারা শক্তিশালীদের ছেড়ে দিত আর দুর্বলদের শাস্তি দিত। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো পঁচাত্তর। আজ যদি আমরা এই ইনসাফকে আপনার সমাজে ফিরিয়ে আনতে পারি, তাহলে অনেক সমস্যা শেষ হয়ে যাবে। এই ঘটনাটি যদি আপনাকে ভাবিয়ে তোলে, ভিডিওটি শেয়ার করুন, আর এমন সত্য ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।